Hello বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি দুর্দান্ত ব্লগে তোমাদের আবারও একবার জানাই সুস্বাগতম।
শুরু হয়ে গেছে আমাদের জার্নি, শুরু হয়ে গেছে, তাহলে ভিডিও তো হবে একদম একদম।
বাচ্চুদা, তুমি যাবা নাকি?
Hello, journey start. এখনো সবাই নেই, আরো সবাই জয়েন করবে।
এতে পয়সা ভালো।
যাত্রা তো আমরা শুরু করেছি কাশিমবাজার স্টেশন থেকে, তবে যে ট্রাভেল এজেন্সির সঙ্গে আমরা যাত্রা শুরু করেছি সেই দাদার সমস্ত ডিটেলস তোমাদেরকে কিন্তু অবশ্যই দেবো, তার জন্য প্রত্যেকটা ভিডিও তোমাদের মন দিয়ে দেখতে হবে। যাই হোক, কাশিমবাজার স্টেশন থেকে ট্রেন ছাড়ার পরেই ট্রেন গিয়ে পৌঁছলো আজিমগঞ্জ স্টেশনে। হ্যাঁ, আমাদের রাত্রে ট্রেন ছিল, রাত্রি প্রায় দশটা পঞ্চাশে। তো সেই জন্য আমরা যে ট্রাভেল এজেন্সির সঙ্গে গেছিলাম সে দাদা মুন্নাদা, দাদা স্টেশনেই কিন্তু আমাদের রাত্রে ডিনারের ব্যবস্থাটা করে দিয়েছিল, মানে পুরো খাবার প্যাক করে নিয়ে চলে এসেছিলো। তো আমরা স্টেশনে বসেই কিন্তু রাত্রের ডিনারটা সেরে নিলাম।
পরে খাও, তুমি খাও, তারপরে পরে দেখাচ্ছি।
দারুণ খাবার,
খুশি তো? খাবারটা কেমন হয়েছে বর্ষা? খাবারটা দাও।
হ্যাঁ, আজিমগঞ্জ স্টেশন থেকে রাত্রের ডিনার কমপ্লিট করার পর আমরা ট্রেনে উঠে গেছিলাম আর আমাদের জার্নিটা স্টার্ট হয়ে গেছিলো। তো রাত্রে ফ্যামিলি নিয়ে একসঙ্গে জার্নি মানে বুঝতেই পারছো, তাও আর ট্রেনে করে। অবশেষে আমরা এসে দাঁড়ালাম, মানে নামলাম এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশনে এখন আমরা প্রত্যেকে এখন লাগেজ টাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি। আর আমাদের যে ট্রাভেল এজেন্সি দাদা ছিল মুন্নাদা, দাদা এখন গাড়ি বুকিং করতে গেছে আমাদের যে আজকে গন্তব্যস্থল সেখানে পৌঁছানোর জন্য। তো আমরা মেম্বার ছিলাম প্রায় পঁয়ত্রিশ জন মতো, অনেকগুলোই গাড়ি লাগবে। গাড়ি রেডি হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে স্টেশন থেকে সেই স্ট্যান্ডের দিকেই যাচ্ছি। তবে এনজিপি স্টেশনের বাইরে স্ট্যান্ডের এখানে এখন কাজ চলছে, বেশ অনেকটাই কিন্তু ঘুরে আমাদেরকে সেখানে পৌঁছতে হলো। তো অবশেষে আমাদের গাড়ি, চারটে গাড়ি রেডি হয়ে গেছে, এখন লাগেজপত্র তোলা হচ্ছে। লাগেজপত্র তোলা হলে আমরা কিন্তু এবার এখান থেকে রওনা দিয়ে দেব।
এই যে আমাদের গাড়ি রেডি। হ্যাঁ, আমাদের সম্ভবত চারটে গাড়ি আছে এখানে, এই একটা, দুটো, তিনটে, চারটে। তো চারটে গাড়ি রেডি হয়ে গেছে। এবার আমরা এখন এনজিপি থেকে আমরা এখন বেরোবো। তো ঠিক আছে, চলো বাকিটা একদম কোথায় যাচ্ছি সেখানে গিয়ে হবে বাকি কথা।
বন্ধুরা, আমরা এনজিপি থেকে রওনা দিয়ে দিয়েছি আমাদের হোমস্টের উদ্দেশ্যে। তো মাঝখানে সেবক রোডের পাশেই আর কি এখন আমরা সকালের আর কি ব্রেকফাস্ট করব, তো সেই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দেবো। তোমরা যারা আসবে তোমরা কিন্তু এখানে দাঁড়িয়ে তোমরা তোমাদের মনের মতো তোমরা ব্রেকফাস্ট কিন্তু করে নিতে পারো। তবে চারপাশটা একটু তোমাদেরকে চলো ঘুরিয়ে দেখিয়ে নিই। সেবক রোডের পাশে আমরা যেখানে আছি এখানে ছোট ছোট মোমোর থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, মানে রেস্টুরেন্ট টাইপের রয়েছে ছোট ছোট। তো সাইডে দেখো এরকম পাহাড়, খুব সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ ভীষণ ভালো লাগবে।
তোমরা যারা আসতে চাও, যারা মনে করছো যে ট্রাভেল এজেন্সির সঙ্গে নয় তোমরা নিজেরাই আসবে, সেক্ষেত্রেও চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। তো তোমরা আসার পথে কিন্তু এই সেবক রোডের ধারে এরকম কিন্তু দারুণ একটা রেস্টুরেন্টও পেয়ে যাবে। এখানে তোমরা মানে কি বলবো, সকালে যে ব্রেকফাস্টটা সেটা কিন্তু তোমরা এখানেই কমপ্লিট করে নিতে পারো। যাই হোক, আমরা এখান থেকে ব্রেকফাস্ট কমপ্লিট করেছি, কমপ্লিট করে একদম এবার রওনা দিয়ে দিয়েছি আমাদের যে Homestay রয়েছে সেই হোমস্টের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, এক্স্যাক্ট কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, কিন্তু তার জন্য আজকের ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্তই দেখতে হবে। আমাদের আজকের যে গন্তব্যস্থান সেটা হচ্ছে Sitong য়ের একটা ছোট্ট সুন্দর একটা গ্রাম লাতপাঞ্চট। তো সেখানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো সেখানেই আমরা Homestay বুকিং করেছিলাম অলরেডি। তো হোমস্টেতে যাব, তারপরে বাকি ডিটেলস সমস্ত কিছু Homestay সম্পর্কে সমস্ত ডিটেলস চেষ্টা করব এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দিয়ে দেওয়ার। কথা বলতে বলতে অলরেডি আমরা আমাদের হোমস্টের কাছাকাছি চলে এসেছি। যেহেতু আমরা অনেকে ছিলাম তাই আমাদের প্রায় চারটে মতো Homestay বুকিং করা হয়েছিল।
হোমস্টের কাছে আমরা চলে এসেছি। জাস্ট গাড়ি থেকে এখন লাগেজগুলো নামানো হচ্ছে। তো হোমস্টেটা তোমাদেরকে পরে একদম সমস্তটা ঘুরিয়ে দেখাবো। তো চলো আগে রুমে যাওয়া যাক লাগেজপত্র নিয়ে। তো আমরা চলে এসেছি বন্ধুরা। এখন আমরা যে হোমস্টেটাতে রয়েছি, আমাদের হোমস্টের নাম হচ্ছে গ্রিন ভিউ। তো এখন রুমেই আছি। তো তোমাদেরকে একবার রুমগুলো জাস্ট একবার আগে দেখিয়ে নিই, তারপরে সাইট সিন সমস্ত কিছু তোমাদের জন্য সমস্ত ডিটেলস ভিডিও থাকবে, অবশ্যই তোমরা সঙ্গে থেকো। তো আমরা যে রুমটাতে আছি সেটা টু বেডের রুম রয়েছে এটা। তো একবার তোমাদেরকে দাঁড়াও ব্যাক ক্যামেরাতে একবার রুমগুলো দেখিয়ে দিই।
এই যে দেখতেই পাচ্ছ দুটো আর কি বেডের রুম, এখানে সঙ্গে একটা এরকম সুন্দর টি টেবিল থাকবে, একটা চেয়ার থাকবে, আর তার সঙ্গে হ্যাঁ এই যে বাইরের ভিউটা সেটা একবার দেখো, পর্দাটা সরানোর পরে জাস্ট দেখো। ঠিক রুমের সঙ্গে এরকম একটা বেসিন, আর তার সঙ্গে দেখতে পাচ্ছ একটা আয়না, আর একদম অ্যাটাচ রয়েছে আর কি টয়লেট। তো বাকি যে রুম বাকি যে রুমগুলো রয়েছে, তো যারা ফ্যামিলি নিয়ে আসতে চায়, আমরা অ্যাকচুয়ালি আমরা ফ্যামিলি ট্যুরে এসেছি, তো ফ্যামিলি নিয়ে আসতে চাইলে সেক্ষেত্রে যে পাশের যে রুমগুলো রয়েছে গ্রিন ভিউয়ের, এবং আমাদের অন্যান্য আরও Homestay আছে, আমাদের একটা হোমস্টেতে আমাদের ফ্যামিলি মেম্বার সব আর কি হবে না, সেই জন্য আমরা এখানে প্রায় তিনটে Homestay বুক করেছিলাম। তো বাকি আমাদের যে গ্রিন ভিউয়ের যে বাকি রুমগুলো আছে সেগুলো চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। আর সেই সঙ্গে গ্রিন ভিউয়ের বাইরের যে মানে কি বলবো, বাইরের যে এত সুন্দর পরিবেশটা সেটা একবার তোমাদের সামনে তুলে ধরবো। তা আগে চলো আগে বাকি রুমগুলো দেখিয়ে দিই, তারপরে সমস্ত আমাদের হোমস্টেটা ঘুরে দেখাবো তোমাদের। আচ্ছা দেখো এটা আর একটা আর কি আমাদের আর কি গ্রিন ভিউয়ের রুম। তো এখানে এটা সিক্স বেডের রুম। তো এখানেও এরকম পরপর বেড রয়েছে, আর সাইডে এদিকেও একটা বেড রয়েছে, তার সঙ্গে সোফা আছে, টেবিল রয়েছে, সমস্ত কিছুই রয়েছে, সেই সঙ্গে টয়লেটও আছে। তো টয়লেটও আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা একটা রুম, আর একটা রুম রয়েছে যেটা টু বেডের রুম আছে, সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমরা ফ্যামিলি নিয়ে আসতে চাইলে, যদি আসতে চাও না, কোনো অসুবিধা হবে না। আমাদের তো ভীষণ ভালো লাগছে। আর স্পেশালি এই যে রুমটা আছে না, এই রুমটার সঙ্গে যে ব্যালকনিটা আছে সেখান থেকে একবার বাইরের ভিউটা চলো তোমাদেরকে দেখাই। এই যে এটা হলো বাইরের ভিউ, একবার দেখো, মানে কি বলবো অসাধারণ। হ্যাঁ, এটার সঙ্গে বাইরের ভিউটা ভীষণ ভীষণ সুন্দর। হুম, এক কথায় পাহাড়ি একটা গ্রাম, হ্যাঁ একটা গ্রাম্য পরিবেশ। হ্যাঁ, এই যে এদিকেও সমস্ত বাড়ি টাড়ি রয়েছে। হ্যাঁ, এগুলো Homestay হয়তো নয়, এগুলো Homestay নয়। তো এই যে ঠিক এইরকম একটা পরিবেশের মধ্যে, মানে এরকম একটা ভিউ পয়েন্ট যেখানে এসে তোমরা কিন্তু তোমাদের ট্যুরটাকে দারুণ রকম এনজয় করতে পারবে। আর এটা হচ্ছে টু বেডের রুম, ঠিক আছে, এটা টু বেডের রুম। এটার সঙ্গেও তাই সেম অ্যাটাচ রয়েছে, টয়লেট রয়েছে, একটা বেসিন আছে, আর তার সঙ্গেও সেম একই রকম একটা ছোট্ট টেবিল, টি টেবিল রয়েছে। এটার সঙ্গে যে এই রুমের সঙ্গে যে আর কি ভিউটা আছে, দাঁড়াও,
এই যে এখান থেকে জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে পর্দাটা সরালেই না সূর্য ওঠাটা দেখা যাবে, অসাধারণ একটা ভিউ। এবং এটার সঙ্গেই অ্যাটাচ ব্যালকনিও রয়েছে। এইটা হলো এই রুমের সঙ্গে ব্যালকনি, মানে একটাই ব্যালকনি রয়েছে, পুরো ব্যালকনিটা একবার দেখাচ্ছি। আর তার সঙ্গে সামনের এই যে এইটা হলো ভিউ। তো আমাদের আরও দুটো Homestay আছে যেগুলো ওই যে দেখতে পাচ্ছ ওইখানে। তো ওখানে গিয়েও তোমাদেরকে রুমগুলো আর একবার আমি দেখিয়ে দেবো। দেখো একবার, ভীষণ সুন্দর। যে Homestay বুকিং ছিল সেই হোমস্টেতে সকাল এবং দুপুর রাত্রি এই তিনটের যে মেনু সেটা তোমাদেরকে একদম ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো আজকে দেখতেই পাচ্ছ আমরা এসে পৌঁছেছি প্রায় তখন সাড়ে দশটা এগারোটার মতো হবে। আর আমরা এসেই কিন্তু বলে দিয়েছিলাম যে এখানে আগে লাঞ্চটা কমপ্লিট করব, তাই একদম গরম গরম সমস্ত কিছু খাবার চলে এসেছে। এখানে রয়েছে রাইস আছে, তার সঙ্গে ডাল, ডিমের কারি, একটা সবজি যেটা কোয়াশ খুব বিখ্যাত ওখানকার কোয়াশের তরকারি সেটাই ছিল, তার সঙ্গে ছিল পাঁপড় ভাজা। এগুলোই ছিল আজকে লাঞ্চের মেনুতে। তো আমরা এখানে এখন বসে সকলে মিলে ব্যালকনিতে বসে লাঞ্চটা সেরে ফেললাম।
ও এবার আমরা সাইট সিনের জন্য যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
আচ্ছা,
আর কোথায় যাচ্ছি সেটা একদম সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো।
হুলুলু পয়েন্ট।
হুম,
Homestay রান্নার রিভিউটা দেওয়া হয়নি। সত্যি কথা বলতে একদম ঘরোয়া খাবার ছিল, গরম খাবার, খুব ভালো লেগেছে আমাদের খেতে। তো যাই হোক, এবার আমরা সাইট সিনের জন্য রওনা দিয়েছি। আমরা যে গাড়ি বুকিং করেছিলাম সেটা একদম আমাদের যে গাড়িতে ওখান থেকে মানে এনজেপি থেকে আমরা যে গাড়িতে করে আমরা হোমস্টেতে এসেছি সেই গাড়ি। তোমরা যারা আসবে তোমরা কিন্তু যে Homestay বুকিং করবে সেই হোমস্টের সঙ্গে তোমরা কথা বলে, Homestay ওনারের সঙ্গে কথা বলে গাড়ি রেডি করে নিতে পারো সাইট সিনের জন্য। যাই হোক, অলরেডি আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। এবার কোথায় যাচ্ছি একদম সেই পয়েন্টে গিয়ে তোমাদেরকে কিন্তু পুরোটা দেখাবো, জানাবো।
তো আমরা এখন রয়েছি Ahaldhara ভিউ পয়েন্ট। তো আমরা এখনো যাইনি, এটা আমাদের পার্কিং জোন রয়েছে। তো এখানে আমাদের গাড়ি পার্কিং করা হয়েছে। হুম, এবার আমরা আস্তে আস্তে Ahaldhara ভিউ পয়েন্টের দিকে এগোবো। তো তার আগে রোডটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে রোড। হ্যাঁ, এটা দিয়ে উঠে গিয়ে আমাদেরকে সেই পয়েন্টে যেতে হবে। তো চলো।
Ahaldhara ভিউ পয়েন্ট, তো সেটা দেখার জন্য আমরা আস্তে আস্তে এবার এগোচ্ছি সামনের দিকে। তবে জানো তো, এই যে ভিউ পয়েন্টটা রয়েছে এটা দেখার জন্য সত্যি লাকের প্রয়োজন আছে। আমাদের ব্যাড লাক ছিল সেদিনকে, আমাদের ওয়েদারটা সকাল থেকে ভালো থাকলেও দুপুরের দিক থেকে হালকা মেঘলাচ্ছন্ন ছিল আর চারপাশটা হালকা কুয়াশা কুয়াশা একটা ভাব ছিল, যে জন্য সবটা না স্পষ্ট ঠিক আসেনি। তো তোমরা যারা আসবে তোমাদের ট্যুরের ওপর ডিপেন্ড করবে যে তোমরা একদিনে কটা আর কি সাইট সিন কমপ্লিট করতে পারবে তার ওপর। যাই হোক, দেখতেই পাচ্ছ চারপাশটা হালকা হালকা কুয়াশাচ্ছন্ন রয়েছে।
তো পুরোপুরি ক্লিয়ার আসছে না। এটা যদি রোদ থাকতো না, এত সুন্দর একটা দেখার মতো জায়গা যেটা হয়তো মানে ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। অসম্ভব সুন্দর, মানে প্রকৃতির সৌন্দর্য যেন সবটা যেন একটা জায়গাতে এখানে এসেই যেন ঢেলে দিয়েছে। এত সুন্দর একটা জায়গা এই Ahaldhara ভিউ পয়েন্ট। তো যাই হোক, আমাদের আরও যেহেতু দুটো জায়গায় যেতে হবে, তাই আমরা আর খুব বেশি দেরি করছি না। এখান থেকে এবার আমরা আস্তে আস্তে বেরোবো।
চলে এসো। এই যে আমার তিন পিসি শাশুড়ি, শাশুড়ি না মা, মেয়ে। পিসি
হুম্বালামা হুম্বালামা। আমরা এখন Ahaldhara ভিউ পয়েন্টে।
Ahaldhara কেমন লাগছে, কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো জায়গাটা, জায়গাটা কেমন লাগছে পিসি?
বিভৎস
দারুণ, দারুণ লাগছে। ঠান্ডা, ঠান্ডাটা কেমন বলো? দারুণ ঠান্ডা, দারুণ পুরো।
ঠান্ডায় পুরো জমে গেছি এখানে পুরো বসে খেজুর।
পাল্লাই পড়েছি।
ফাটাফাটি।
চলো চা বাগানে চা খাই।
এইসব পাহাড় আমার পায়ের তলায়। আমি যা দেখে এসেছি এগুলো কিছু লাগছে না।
হ্যাঁ বলো।
हम लोग नीचे से आते हैं। ए, तुम लोग खाना ऑर्डर दे दिया हूँ, हम लोग के लिए रख देना खाली एक प्लेट, बाकी तुम।
সবাই উঠছে দেখো।
Ahaldhara ভিউ পয়েন্টে যারা আসবে সেখানে পার্কিং জোন রয়েছে, তার ডিটেলস এখানে রয়েছে। তোমরা যারা আসবে ভিডিওটা একটু পজ করে দেখে নিও। পরবর্তী যে আর কি সাইট সিন রয়েছে সেটার জন্য আমরা আবার সেখান থেকে রওনা দিয়ে দিলাম।
Ahaldhara ভিউ পয়েন্ট দেখা কমপ্লিট আমাদের। তো এবার আমরা এসেছি Namchi Lake এ। তো জায়গাটার ভিউটা কেমন সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এবার আস্তে আস্তে সামনের দিকে এগোনো যাক।
আমরা আছি এখন Namchi Lake এ। তো সেখানে ঢোকার আগেই সামনে কিন্তু এরকম বিভিন্ন স্টল রয়েছে। তোমরা যারা কেনাকাটা করতে পছন্দ করো তোমরা কিন্তু এখান থেকে তোমাদের পছন্দ মতো মনের মতো জিনিস কিন্তু তোমরা কিনে নিতেই পারো।
আমরা এখন নামচি Namchi Lake এ আছি, তাই তো? হ্যাঁ, এখন Namchi Lake. অবশ্যই জায়গাটা দেখাবো, তার আগে ফ্যামিলি মেম্বার একবার সবাই হাত তোলো।
হনুমানজিকে নিয়ে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি একদিন জলে হাত দিতাম, তার মনটা শান্তি জলে হাত দিই।
প্রকৃতির সৌন্দর্য ক্যামেরাবন্দি করে দেখতে খুব একটা ভালো লাগে না, যতক্ষণ না এসে সেইটাকে দু চোখ ভরে দেখে নেবে। আমার মনে হয় সেই স্মৃতিটা দীর্ঘদিন মানে মনের মধ্যে কোথাও একটা যেন রয়ে যায়। তো আমরা এখন সেটাই দেখার জন্য আস্তে আস্তে এগোচ্ছি। তবে আমি দেখছি তোমাদেরকে একটু দেখিয়ে রাখছি যাতে তোমাদের এসে এই জায়গাগুলো দেখতে মিস না হয় সেই জন্য। তো চলো এবার Namchi Lake এর একটু ভেতরের দিকে যাওয়া যাক।
যেহেতু এখন শীতকাল রয়েছে, তো এখানে এই লেকটাতে না, এই লেকটাতে জলে ভরা থাকে বর্ষার সময় এবং অসম্ভব রকমের একটা সৌন্দর্য থাকে। তো আমরা তো এসেছি শীতকালে, তো এখন ঠিক সেটা নেই, কিন্তু হ্যাঁ আশেপাশে যে ধরনের ভিউ দেখছি, উফ, মানে ইচ্ছে করছে না এখান থেকে বেরিয়ে অন্য কোথাও যেতে। ঠিক আছে, চলো।
নামচি লেকটা আমি তো ঘুরে দেখলাম, সেই সঙ্গে চেষ্টা করলাম তোমাদেরকেও একটু চারপাশটা যতটা সম্ভব ঘুরে দেখানোর। আমার কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে। পাহাড় মানেই একটা শান্ত একটা পরিবেশ, ভীষণ ভালো লাগলো। আমাদের এখানে এখনকার মতো সময় শেষ, তো এবার আমরা আজকে আমাদের লাস্ট যেটা আর কি সাইট সিন রয়েছে সেটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
Sitong য়ে আজকে আমাদের ফার্স্ট ডে, তো আমরা দুটো আর কি ভিউ পয়েন্ট দেখে নিয়েছি। আজকে এখন আছি লাস্টে, তো এরপরে সন্ধ্যা নেমে আসবে, আমাদেরকে আবার ফিরতে হবে Homestay তে। তো তার আগে আমরা লাস্ট যেখানে এসেছি সেই জায়গাটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই। আচ্ছা, এটা একদম টপ থেকে ভিউ পয়েন্ট, কিন্তু চারিদিকে কুয়াশাচ্ছন্ন হওয়ার জন্য পাহাড়গুলো একদম বোঝা যাচ্ছে না। হ্যাঁ, অসাধারণ ভিউ এখান থেকে, অসাধারণ ভিউ, দারুণ লাগছে। আর ওই যে নিচে আমাদের সব আর কি ফ্যামিলি মেম্বাররা সব ওয়েট করছে আমাদের জন্য এখন। দেখো চারপাশটা দুর্দান্ত, তার সঙ্গে এখানে কিন্তু ইয়াং কটেজ রেস্টুরেন্টও রয়েছে।
আমরা সাইট সিন দেখে ফেরার পর এখন আমাদের জন্য চলে এসেছে গরম গরম চা আর তার সঙ্গে স্ন্যাক্স। স্ন্যাক্সে রয়েছে আলুর পকোড়া। অসাধারণ হয়েছিল পকোড়া, একদম অন্য ধরনের, ভীষণ ভালো লাগলো আজকের পকোড়াটা আমার খেতে। তো আমরা এখন আমাদের যে Homestay রয়েছে তো একটু কিচেনে এসেছি, তো একটু তোমাদের সঙ্গে একটু কথা বলিয়ে দিই। তোমরা যদি কেউ আসতে চাও এই Homestay তে, তো দেখো এখন আমরা সন্ধ্যের সময় আর কি মোমোর জন্য মানে অর্ডার করেছিলাম। যদি তোমরা মোমো টোমো কেউ খেতে চাও, এমনিতে তো সন্ধ্যার সময় ইভিনিং স্ন্যাক্স যেটা সেটা তো দেওয়া হয়ই, আর এক্সট্রা যদি তোমরা মোমো বা অন্য কিছু খেতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে আগে থেকে বলতে হবে। नमस्ते, हम लोग कलकत्ता से आए हैं। तो आपका ये जो Homestay है ना, तो यहाँ का मेनू क्या है?
जी।
हर दिन एक ही रहते हैं या फिर चेंज होते हैं?
हाँ, चेंज होता है।
कैसे मैंने
जैसे कि मॉर्निंग में आपको ब्रेकफास्ट में मिलेगा आपको पूरी और छोले, अंडा।
ओके,
और लंच टाइम में आपको मिलेगा अंडा करी, सब्जी, दाल और राइस। और इवनिंग में आप लोग को, अगर आप लोग को फिश खाना हो या चिकन, वही हम लोग अरेंज करते हैं।
तो उसके लिए आपको पहले बताना पड़ेगा।
अ, हाँ जी।
ऑर्डर ऑर्डर
चिकन तो मेनू में है। अगर आप चिकन के बदले फिश चाहिए तो वो थोड़ा सा जल्दी।
मेनू में है। ओके ओके, अच्छा अच्छा अच्छा। अभी आप अभी आप मोमो बना रही है, हाँ, तो अगर ऑर्डर में ये भी आए तो आप बना देंगे ना
हाँ जी, हम लोग बना देंगे।
मोमो? और स्नैक्स में और क्या क्या होगा?
एंड स्नैक्स में आपको समटाइम मिलेगा आपको अ, वो पकौड़ा, और कभी कभी मिलेगा आपको अ, समोसा।
अच्छा,
हाँ जी, ऐसे मिलता है स्नैक में। और order कर लेंगे तो आप लोग को मोमो भी मिलेगा, chowmein, everything।
okay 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 okay, thank you. आपका नाम?
Betna।
Okay, thank you, thank you so much.
Thank you.
और आपका नाम?
Pratima.
प्रतिमा, ठीक है ठीक है।
অ্যাকচুয়ালি আমরা এসে বলেছিলাম এখানে যা ঠান্ডা পড়ছে তাতে আমাদেরকে এরকমভাবে একটু আর কি ক্যাম্প ফায়ার বলা যেতেই পারে, তো ক্যাম্প ফায়ারের ব্যবস্থা করে দিতে। তো এখান থেকে Homestay থেকে অ্যারেঞ্জ করে দিয়েছে। তো আমরা এখন এখানেই এখন আড্ডা মারবো। তার সঙ্গে সন্ধ্যার সময় তো আমাদের চা পকোড়া খাওয়া হয়ে গেছে, আর মোমো আমাদের রেডি হচ্ছে।
পাহাড়ের মোমো আর থুকপা ভীষণ বিখ্যাত, তাই আমরা কিন্তু স্পেশালভাবে আমরা অর্ডার করেছিলাম। তোমরা যারা আসবে, তোমরা যদি অর্ডার করতে চাও, অর্ডার করলে তোমরা পেয়ে যাবে।
ভালো লাগবো।
आपको नेपाली में क्या?
नेपाली में बोलता है राम्रो राम्रो लाग्यो, राम्रो लाग्यो, राम्रो लाग्यो, राम्रो लाग्यो, लाग्यो लाग्यो
राम्रो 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 लाग्यो, राम्रो राम्रो लाग्यो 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 राम्रो लाग्यो।
राम्रो छ।
আপনারাও শুনে নিন, হ্যাঁ, যে খুব ভালো লাগছে সেটাকে নেপালি ভাষায় কি বলে, ঠিক আছে?
राम्रो লাগিও, राम्रो লাগিও।
হ্যাঁ, আমি তো শিখে নিলাম, এবার তোমাদেরকেও শিখে নিতে হবে। হ্যাঁ, राम्रो लाग्यो।
राम्रो लाग्यो।
Okay, thank you.
Sight seeing থেকে ফিরে আমরা কিন্তু সন্ধ্যার সময় চা, স্ন্যাক্স সবই খেয়েছি। তারপরে আমরা মোমোর অর্ডার ছিল, মোমো খেয়েছি, তোমাদেরকে সবটাই দেখালাম। আর তারপরে রাত্রের এবার ডিনার কিন্তু আমাদের চলে এসেছে। চলো ডিনারে কী কী আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। রুটি আছে, ছোট্ট ছোট্ট গোল গোল রুটি, যদিও বা এখানে আটার রুটি পাবে না, ময়দার রুটি। আর তার সঙ্গে ছিল রাইস, আর ছিল ডাল, আর পেঁয়াজ দিয়ে বাঁধাকপি একটা ভাজা টাইপের ছিল, আর ছিল মাটন কারি। আমরা যে ট্রাভেল এজেন্সির সঙ্গে এসেছি সেই দাদার সঙ্গে আমাদের কথা হয়েছিল যে আমাদেরকে একদিন মাটন খাওয়াতে হবে, তো সেই মতো দাদা অ্যারেঞ্জ করে দিয়েছিল। আর ছিল পেঁয়াজ লঙ্কা, আর কি চাই। যাই হোক, জমিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। পরবর্তী Sitong ট্যুরের দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো, লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আর দেরি করো না, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এখন আমাদের রাত্রের ডিনার চলছে, ডিনার। সবাই প্লিজ একটু জানাও আজকে ডিনারটা ঠিক কেমন লাগছে।
ডেলিশিয়াস,
খুবই অসাধারণ। খাসি,
পূজা,
বকরিদের মাংস শুয়োর।
দারুণ, রান্নাগুলো দুর্দান্ত। বল,
রান্নাগুলো প্রত্যেকটা অসাধারণ।
আপনি কিছু বলবেন না মিস্টার?
না, আমি খাই।
বলো বলো আর বলো।
কাশিম বাজার মাংস দুর্দান্ত।